যদি পার্লামেন্টে যাইতো এই কোরআন দিয়ে যদি বাংলাদেশ শাসিত হতো তাহলে এক বাক্য শুধু বলে দেওয়া হতো হাউজি লটারি নয় বাংলার ইঞ্চি ইঞ্চি মাটিতে হতো ভয় পাচ্ছেন ভয় পাচ্ছেন আমরা ভয় করি কাকে জোরে বলেন আমরা ভয় করি কাকে আমাদের কিছু নেতা এই মনে করেন যে দেশ শাসনের মূল মন্ত্র কি ছিল যে বাংলাদেশে বৈষম্যহীন হবে ঠিক না বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই দেশ শাসন করেছে আমরা আগেকার দিনে দেখতাম চাকরি পেতে হলে যে কোনো সেক্টরে যেতে হলে একটা দলীয় ব্যানার লাগতো ঠিক না প্রত্যেকটা ক্ষেত্রে যে যত বেশি শিক্ষিত হোক ব্যাপারটা এমন ছিল না দলীয় ব্যানার ছিল কিন্তু দেশ স্বাধীন করার পরেও দেখলাম যারা দলের ভিতরে থাকে তারা চাকরি পায় কথা বলেন না কেন যারা দলের ভিতরে থাকে তারা চাকরি পায় যারা দলের বাইরে তাদের কোনো ভ্যালু নাই তাহলে আমরা দেশ স্বাধীন করলাম করলাম বাংলাদেশ এই যে একটা দলকে আমরা পাঠাইলাম আরেকটা দল আসলো এভাবে প্রত্যেকটা দল আসবে চেঞ্জ হবে কিন্তু ন্যায়ের প্রতীক যতদিন পর্যন্ত বাংলার ভূখণ্ডে শাসিত না হবে কোরআন দিয়ে যতদিন বাংলার ভূখণ্ড শাসিত না এই জন্য আমরা আম মানুষ আম থাকব ওই শুধু মায়ের খাবো ওইভাবেই থাকবো কিন্তু আমাদের ভাগ্যের কোনো পরিবর্তন হবে না ভাগ্যের পরিবর্তন হবে তখন কোরআন দিয়ে দেশ শাসন হবে যখন কথা জোরে বলেন ঠিক কি না এজন্য ভাই স্লোগান উঠেছে দেখেছি অনেকবার একবার দেখব কথা বলেন না কেন ইনশাআল্লাহ বলেন মুসলমানকে কাজ করা লাগবে কারণ আমরা দাবি করি মুসলমান আর আমরা মতান্নকক তালাশ করি কালমার্সের মতান্নকক তালাশ করি ওই লেলিলে আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী দেশ শাসন হোক এটা আমরা চাই না কথা ধরে বলেন ঠিক কিনা আপনি যত বড়ই আপনি চালাক মনে করেন না কেন যারা গোবৎস পূজা করে তাদেরকে আমরা মুশরিক বলি যারা এই দেশের মধ্যে যারা গরু আমরা তাদেরকে মুশরিক বলি যারা সূর্য পূজা করে আমরা তাদেরকে মুশরিক বলি আল্লাহর কসম করে বলি এই কোরআন হাতে নিয়ে বলতেছি যারা এই বাংলার জমিনে কোরআন দিয়ে শাসিত হবে এটা যার চাই না এরাও বাংলার জমিনে মুশরিক তার যদি নামাজও পড়ে তাও মুশরিক কথা জোরে বলেন ঠিক কি না জন্য বলতে চাই কোরআনের পক্ষে আসাই লাগবে কোরআনের পক্ষে লিল্লাহ তাকবীর আল্লাহ শুরুতেই বলেছিলাম সময় খুব অল্প এজন্য শেষ করেন আলহামদুলিল্লাহ শেষ ইনসা আল্লাহ দেখা হবে দোয়া করবেন তবে শেষে একটা কথা বলতে শুধু মুনাফিকি তাদের মুখিতা অবলম্বন করলে হবে না মন থেকে এই সামনের দিন একটা ভয়ানক যুদ্ধ আসবে ভাই এই সামনের দিন ভয়ানক একটি যুদ্ধ আসবে সেই যুদ্ধে কোরআনের পক্ষেই থাকবো ইনশাআল্লাহ আমার শেষ কথা হবে কোরআনের জন্য যদি আর একবার বলি কোরআনের জন্য যদি জীবন দেওয়ার প্রয়োজন হয় আমি হারুন রশিদ বলতেছি কোরআনের জন্য জীবন দিব আপনারাও কোরআনের জন্য কে কে জীবন দিতে প্রস্তুত আছেন দুই হাত তুলে আল্লাহকে দেখা লিল্লাহ তাকবীর জীবন দিবেন তো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ বলেন আল্লাহ কবুল করুন যদি আল্লাহর জন্য জীবন দিতে পারেন আল্লাহ তাহলে আপনার জন্য আটটা জান্নাতের দরজা খুলে দিবে জোরে বলেন সোহান আল্লাহ তো এই দুনিয়াতে আল্লাহ তাহলে আপনাকে আমাকে পাঠিয়েছেন খলিফা প্রতিনিধি হিসেবে আপনাকে আল্লাহ তালা এই দুনিয়াতে কোটিপতি হওয়ার জন্য পাঠায়নি আপনাকে ক্ষমতাসীন হওয়ার জন্য পাঠায়নি আপনাকে ক্ষমতাশালী হওয়ার জন্য পাঠায়নি বরঞ্চ থাকতে হলে এইসব সিস্টেম মানতে হয় তাই আমরা করি কিন্তু মূল উদ্দেশ্য আল্লাহ তাআলা বলেন আল্লাহ বলেন আমি মানব এবং জিন জাতিকে সৃষ্টি করেছি আমি আল্লাহ জন্য শুধু কি করার জন্য জোরে বলেন শুধু কি করার জন্য সবাই বলা লাগবে শুধু কি করার জন্য এবাদত এবার বলেন নামাজ পড়া শুধু এবাদত কথা কি আমার বুঝতেছেন কথা কি বোঝা যাচ্ছে একটু সবাই হাত তুলেন তো লিল্লাহে তাকবীর সবাই যেন তাকবীর দেয়নি লিল্লাহে তাকবীর হয় না ভাই এটা তো ভুশির বন্দরের অঞ্চলের তাকবীর ধ্বনি না তো ভাই কারণ এখানে যারা বসে আছে মর্দে মুজাহিদ কথা জোরে বলেন ঠিক কিনা এজন্য তাকবীর দেন নারা তাকবীর খাইবার আলহামদুলিল্লাহ বোঝা যাচ্ছে যে কিছু আছি আমরা নাকি বলেন কারণ এই একটি ধনী তাকবীর ধ্বনি এই ধনী মুনাফিক সহ্য করতে পারে না কথা বলেন ঠিক কি না এটা কাফের মুশরিক সহ্য করতে পারে না এই জন্য বলে যারা না ওরাই তাকবীর আল্লাহু আকবার স্লোগান দেয় এটা হচ্ছে দলীয় স্লোগান যারা দলীয় স্লোগান মনে করে ঠিকই না এক দল বলতেছে আমরা এই বাংলাদেশটাকে রাজনৈতিক কোন ইসলামিক দল প্ল্যাটফর্মে আমরা রাখতে চাই না কথা বলেন না কেন এই রকম বলে না আমার কথা শুনেন ভাই অধিক বাদ দেন আমার কথা শোনা যাচ্ছে না তাহলে আপনারা এক দল মনে করতেছে যে नाराয় তাকবীরে স্লোগান এটা দলীয় স্লোগান আমি বলতে চাই না করতে চাই এই যে ইবাদত বলতেছিলাম আল্লাহ তাআলা আমাদেরকে কি করার জন্য পাঠিয়েছে ইবাদত করার জন্য মসজিদের মধ্যে ইবাদত করতেছেন ভালো কথা কিন্তু সৈয়দপুরে যে লটারি জুয়া চলতেছে ওটা কি ওটাকে আপনি ইচ্ছা করলেই এখানে আমরা যদি বলি যে লটারির বিপক্ষে কে কে সবাই হাত তুলবো কিন্তু আল্লাহর কসম করে বলি আমরা যারা স্টেজে আছি আপনারা যারা নিচে আছেন বলেন দেখি আমরা এই সারা বছর অন্বেষণ ধর্মঘট করে এই লটারি হাউজি বন্ধ করতে পারবো কথা বলেন না কেন ভাই কিন্তু এই কোরআন যদি পার্লামেন্টে যাইত এই কোরআন দিয়ে যদি বাংলাদেশ শাসিত হতো তাহলে এক বাক্য শুধু বলে দেওয়া হতো হাউজি লটারি নয় বাংলার ইঞ্চি ইঞ্চি মাটিতে শতধারী প্রতিধারী হতো কথা ভয় পাচ্ছেন ভয় পাচ্ছেন আমরা ভয় করি কাকে জোরে বলেন আমরা ভয় করি কাকে আমাদের কিছু নেতা এই মনে করেন যে দেশ শাসনের মূলমন্ত্র কি ছিল যে বাংলাদেশে বৈষম্যহীন হবে ঠিক না বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই দেশ শাসন করেছে আমরা আগেকার দিনে দেখতাম চাকরি পেতে হলে যে কোনো সেক্টরে যেতে হলে একটা দলীয় ব্যানার লাগতো ঠিক না প্রত্যেকটা ক্ষেত্রে যে যত বেশি শিক্ষিত হোক ব্যাপারটা এমন ছিল না দলীয় ব্যানার ছিল কিন্তু দেশ স্বাধীন করার পরেও দেখলাম যারা দলের ভিতরে থাকে তারা চাকরি পায় কথা বলেন না কেন যারা দলের ভিতরে থাকে তারা চাকরি পায় যারা দলের বাইরে তাদের কোনো ভ্যালু নাই তাহলে আমরা দেশ স্বাধীন করলাম আমরা বাংলাদেশ স্বাধীন করলাম এই যে একটা দলকে আমরা পাঠাইলাম আরেকটা দল আসলো এভাবে প্রত্যেকটা দল আসবে চেঞ্জ হবে কিন্তু নেয়ের প্রতীক যতদিন পর্যন্ত বাংলার ভূখণ্ডে শাসিত না হবে কুরআন দিয়ে যতদিন বাংলার ভূখণ্ড শাসিত না হবে আল্লাহর কসম করে বলি দলই হবে জেండా বাস্তবায়নের জন্য এই জন্য আমরা आम মানুষ आमভাবেই থাকব ওই সুরমাই খাবো ওইভাবেই থাকব কিন্তু আমাদের ভাগ্যের কোনো পরিবর্তন হবে না ভাগ্যের পরিবর্তন হবে তখন কোরআন দিয়ে দেশ শাসন হবে যখন কথা জোরে বলেন ঠিক কি না এজন্য ভাই স্লোগান উঠেছে দেখেছি অনেকবার একবার দেখব কথা বলেন না কেন ইনশাআল্লাহ বলেন এজন্য প্রত্যেকটা মুসলমানকে কাজ করা লাগবে কারণ আমরা দাবি করি মুসলমান আর আমরা মতানক্য তালাশ করি কালমার্সের মতানক্য তালাশ করি ওই লেলিনে আল্লাহ দেওয়া বিধান অনুযায়ী দেশ শাসন হোক এটা আমরা চাই না কথা ধরে বলেন ঠিক কিনা আপনি যত বড়ই আপনি চালাক মনে করেন না কেন যারা গোবৎস পূজা করে তাদেরকে আমরা মুশরিক বলি যারা এই দেশের মধ্যে যারা গরু পূজা করে আমরা তাদেরকে মুশরিক বলি যারা সূর্য পূজা করে আমরা তাদেরকে মুশরিক বলি আল্লাহর কসম করে বলি এই কুরআন হাতে নিয়ে বলতেছি যারা এই বাংলার জমিনে কুরআন দিয়ে শাসিত হবে এটা যারা চাই না এরাও বাংলার জমিনের মুশরিক তার যদি নামাজও পড়ে তাও মুশরিক কথা ধরে বলেন ঠিক কিনা জন্য বলতে চাই কুরআনের পক্ষে আসাই লাগবে কুরআনের পক্ষে লিল্লাহ তকবীর আল্লাহ শুরুতেই বলেছিলাম সময় খুব অল্প এজন্য শেষ করেন আলহামদুলিল্লাহ শেষ ইনসা আল্লাহ দেখা হবে দোয়া করবেন তবে শেষে একটা কথা বলতে শুধু মুনাফিকিতাদিমুখিতা অবলম্বন করলে হবে না মন থেকে এই সামনের দিন একটা ভয়ানক যুদ্ধ আসবে ভাই এই সামনের দিন ভয়ানক একটি যুদ্ধ আসবে সেই যুদ্ধে কোরআনের পক্ষেই থাকবো ইনশাআল্লাহ আমার শেষ কথা হবে কোরআনের জন্য যদি আর একবার বলি কোরআনের জন্য যদি জীবন দেওয়ার প্রয়োজন হয় আমি রশিদ বলতেছি জন্য জীবন দিব আপনারাও কোরআনের জন্য কে কে জীবন দিতে প্রস্তুত আছেন দুই হাত হলে আল্লাহকে দেখা লিল্লা তাকবীর জীবন দিবেন তো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ বলেন আল্লাহ কবল করুন যদি আল্লাহর জন্য জীবন দিতে পারেন আল্লাহ তাহলে আপনার জন্য আটটা জান্নাতের দরজা খুলে দিবে জোরে বলেন সোহান আল্লাহ আমি একটি হাদিস বলে শেষ করে দিব ইনশাল্লাহ জান্নাতে যাওয়ার জন্য তিনটি জিনিস যদি আপনি করতে পারেন তিনটি আমল যদি আপনার মাঝে নিতে পারেন জান্নাত আপনাকে হাত ছানি দিয়ে দিয়ে ডাকবে জোরে একবার বলেন সোহান আল্লাহ কয়টি কয়টি কাজ এক নাম্বারে হারাম খাওয়া যাবে না এক নম্বরে কারণ একটা আমল তো নিয়ে যাইতে হবে এই সবক এই হাদিসের সবক দিয়ে শেষ করে দেব এক নাম্বার হালাল খাবার খাবেন যদি তরমুজের খোসা যদি সিদ্ধ করে খেতে হয় তবুও খাবেন হারাম কোনো হাত দেবেন না ইনশা দুই নাম্বার আল্লাহ তালার সাথে কাউকে শিরিক করবেন না দুই নাম্বার আল্লাহর সাথে কাউকে শিরিক করবেন না তিন নাম্বার বিদাত কোনো আমল করবেন না রাসুল যেগুলো শিক্ষা দিয়েছে এর বাইরে যত আমল করবেন ফাহু আর সব প্রত্যাখ্যানযোগ্য এক নাম্বার হালাল রুজি খাবেন দুই নাম্বার আল্লাহর সাথে শিরিক করবেন না তিন নাম্বার বিদাতই কোনো আমল করবেন না তিনটা আমল করবেন আল্লাহ তাআলা আপনার জন্য আটটা জান্নাতের দরজা শুধু খোলা থাকবে ব্যাপারটা এমন না আল্লাহ রসুল বলছে হাত ছানি দিয়ে দিয়ে জান্নাতগুলি আপনাকে ডাকবে আল্লাহ আমল করার তৌফিক দান করুন আমিন কয় না যদি আল্লাহ কবুল করে নাই জোরে বলেন আমিন আর জোরে বলেন আমিন ওয়া আখির দাওয়ান আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া